এই গান শোনার সঙ্গে সঙ্গে ভেসে ওঠে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের মুখ। এক যুগেরও বেশি সময় ধরে ওপার বাংলায় নিজের শক্ত অবস্থান তৈরি করে নিয়েছেন এই গুণী শিল্পী। কিন্তু এবার তার সেই জনপ্রিয়তাকেই কেন্দ্র করে রাজনৈতিক বিতর্কে উত্তাল হয়ে উঠেছে টলিউড। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেত্রী জুই বিশ্বাস সরাসরি ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশি শিল্পী, বিশেষ করে জয়া আহসানকে নিয়েই। জানা গেছে, কলকাতা পৌরসভা কাউন্সিলর ও তৃণমূল মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক জুই বিশ্বাস সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়ে প্রশ্ন তুলেছেন, আমরা পশ্চিমবঙ্গের বাঙালিরা কি জেগে ঘুমোচ্ছি? আমাদের শিল্পীরা বাংলাদেশি কাজ করতে পারে না, অথচ বাংলাদেশ থেকে জয়া আহসানের মতো শিল্পীকে লাল গালিচা দিয়ে নিয়মিত অভিনয়ের সুযোগ দেওয়া হচ্ছে। তার দাবি, পশ্চিমবঙ্গের প্রতিভাবান শিল্পীরা কি নেই? দেশ আগে, শিল্প পরে, এমন প্রশ্নও তুলেছেন তিনি। আরও বলেছেন, বলিউড যদি পাকিস্তানি শিল্পীদের নিষিদ্ধ করতে পারে, তাহলে টলিউডে বাংলাদেশি শিল্পীদের প্রতি এত উদারতা কেন? যদিও তিনি স্পষ্ট করেছেন, এই মন্তব্য তার ব্যক্তিগত, কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে নয়। তবুও পশ্চিমবঙ্গের সংস্কৃতি অঙ্গন এবং রাজনীতিতে ইতোমধ্যেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা। এদিকে জয়া আহসান অভিনীত অনিরুদ্ধ রায়চৌধুরীর নতুন সিনেমা ডিয়ার মা মুক্তির অপেক্ষায় রয়েছে ওপার বাংলার সিনেমা হলে। এই সিনেমার মুখ্য চরিত্রে জয়া আহসান ছাড়াও রয়েছেন চন্দন রায় সান্যাল, ধৃতিমান চ্যাটার্জি এবং শাশ্বত চ্যাটার্জি। সিনেমাটি মুক্তি পাবে 18ই জুলাই। ঠিক এই সিনেমা মুক্তির আগ মুহূর্তেই এই বিতর্ক যেন নতুন করে উত্তাল করে তুলেছে পুরো টলিউড ইন্ডাস্ট্রিকে। জয়া আহসান ইতিমধ্যে ওপার বাংলায় কাজ করেছেন গৌতম ঘোষ, সৃজিত মুখার্জি, কৌশিক গঙ্গোপাধ্যায় সহ অনেক বড় নির্মাতার সঙ্গে। তার অভিনয় আর পরিশীলিত উপস্থিতি দর্শক সমালোচক দুই পক্ষই প্রশংসা করেছেন। কিন্তু প্রশ্ন উঠেছে এবার, তার এই সফল যাত্রা কি রাজনৈতিক শিকার হতে চলেছে? এই বিষয়ে এখনও টলিউডের অন্য তারকা বা পরিচালকদের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে অনেকেই মনে করছেন বিষয়টি আরও বড় বিতর্কে রূপ নিতে পারে। আপনি কি মনে করেন, একজন শিল্পীর যোগ্যতাই মুখ্য, নাকি তার দেশের পাসপোর্ট? আপনার মতামত কমেন্টে জানান। এই ছিল আজকের আপডেট MTV news থেকে। সাবস্ক্রাইব করুন, সামনে আসছে আরও নতুন নতুন চমক। সংস্কৃতি কারো বন্দি নয়, শিল্পীর ঠিকানা পুরো দুনিয়া।